বিজ্ঞান মঞ্চ আয়োজিত বিজ্ঞান অভীক্ষা দু হাজার তেইশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান রবিবার তিরিশে জুন দিনহাটা পুটিমারি হাই স্কুলে অনুষ্ঠিত হল। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিজ্ঞান অভীক্ষা দু হাজার তেইশের দিনহাটা মহকুমার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে দিনহাটা মহকুমা বিজ্ঞান অভিজ্ঞা দু হাজার তেইশের প্রতিটা শ্রেণীতে প্রথম থেকে দশম স্থান অধিকারী ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি এই অনুষ্ঠানে শিক্ষক আলোকচক জয়ন্তী চক্রবর্তী তথ্যচিত্র মহকুমা পরিক্রমা উক্ত বিষয়ে আলোকপাত করে ভালোভাবে ছাত্রছাত্রীদের বুঝিয়ে দেন। ছাত্রছাত্রীরাও নতুন নতুন তথ্য পেয়ে উচ্ছ্বসিত। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা বিজ্ঞান মঞ্চের সম্পাদক মনমোহন নাথ, দিনহাটা বিজ্ঞান সভার সম্পাদক বিশ্বজিৎ সাহা, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য কমিটির সদস্য অসিত চক্রবর্তী, নিগমনগর বেসিক ট্রেনিং কলেজের প্রাক্তন অধ্যক্ষ অরুণ কুমার পাল ছাড়াও আরও অনেকে।
পুরস্কার তুলে দিচ্ছেন অধ্যাপক অসিত চক্রবর্তী। পুরস্কার তুলে দিচ্ছেন অধ্যাপক অসিত চক্রবর্তী।
আচ্ছা, তুমি যে প্রাইজটা নিল নিলে কেমন লাগলো তোমার?
আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ।
এই প্রাইজটা নিয়ে আমার আমি পরের বারও এই পরীক্ষাটা দিতে চাই।
হুম।
এই পরীক্ষাটা আমাকে খুব উৎসাহ করে। আমি বড় হয়ে একটি বিজ্ঞানী হতে চাই।
হ্যাঁ, তোমার নাম কি?
আর অঙ্কিতা ঘোষ।
কোন স্কুলে পড়ো, কোন class?
Gopalnagar M S S high স্কুলে পড়ি আমি।
আচ্ছা,
আমি ক্লাস সিক্সে পড়ি।
কোন পজিশন পেয়েছো?
আমি জেলায় থার্ড হয়েছি।
আচ্ছা, কোন ক্লাসের থেকে?
হ্যাঁ, আমি ফাইভে এই পরীক্ষাটা দিয়েছিলাম।
কোন ক্লাস থেকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
বলো।
আজকে পুটিমারি উচ্চ বিদ্যালয়ে বিজ্ঞান অভীক্ষা দুই হাজার তেইশের যে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষায় যারা মহকুমাতে প্রথম দশের মধ্যে র্যাঙ্ক করেছে তাদের পুরস্কার বিতরণ করা হচ্ছে।
হুম।
তাদেরকে জেলায় যারা এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করেছিল তাদেরকে জেলায় পুরস্কৃত করা হয়েছিল এবং মহকুমায় যারা এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করেছে র্যাঙ্ক করেছে তাদের আজকে পুরস্কার দেওয়ার পাশাপাশি যারা জেলা থেকে পুরস্কার নেওয়ার দিন অনুপস্থিত ছিল বা যেতে পারেনি তাদেরকেও আমরা এখানে পুরস্কৃত করছি। তো এই অনুষ্ঠানে আজকে আমাদের একটু বৃক্ষরোপণের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের নিগমনগর শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়ের যে প্রাক্তন অধ্যক্ষ রয়েছেন ডক্টর অরুণ কুমার পাল মহাশয় এবং বিদ্যালয়ের শিক্ষকরা এবং আজকের অনুষ্ঠানে আমাদের বিজ্ঞান কর্মীরা সকলে উপস্থিত রয়েছেন। এই অনুষ্ঠানে আমাদের একটি বিশেষ আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে তথ্যচিত্রে মহাকাশ পরিক্রমা। সেই অনুষ্ঠানে আমাদের যে গ্রহ নক্ষত্রগুলি রয়েছে তাদের সম্পর্কে বক্তব্য রাখছেন আমাদের শিক্ষক মাননীয় জয়ন্ত কুমার জয়ন্ত চক্রবর্তী মহাশয়, দিনহাটা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। আজকের এই অনুষ্ঠানে আমরা যে প্রাইজগুলো দিচ্ছি এবং আগামী দিনে দুই হাজার চব্বিশের অক্টোবরের দুই তারিখে যে বিজ্ঞান অভীক্ষা হবে সেই পরীক্ষায় যারা নাম দেবেন তাদেরকেও জন্য আমরা তথ্য দিচ্ছি যে কীভাবে নাম দেওয়া যাবে।
আপনার নাম আর কোন পদে আছেন?
আমি মনমোহন নাথ, সম্পাদক, দিনহাটা বিজ্ঞান কেন্দ্র, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
আপনি এই অনুষ্ঠানে এসেছেন এবং পুরস্কার প্রদান করছেন, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে। খুদে বিজ্ঞানীরা ভালো পরীক্ষা দিয়েছে, বিজ্ঞান পরীক্ষা দিয়ে তারা তাদের সফলতা পৌঁছেছে।
অঙ্কুর রায় অনুপস্থিত।
ওটা থেকে আরও বাকি যারা আছে তারা উৎসাহিত হবে। বিজ্ঞান মনস্ক করার যে প্রচেষ্টা বিজ্ঞান অভীক্ষার মধ্য দিয়ে বিজ্ঞান মঞ্চ করে, সেটা এগিয়ে চলছে, আরও ভালোভাবে এগিয়ে চলুক এবং অভিভাবকরা সেটাতে সহযোগিতা করুক, এটাই আমরা কামনা করি।
পুরস্কার তুলে দিচ্ছেন সংগঠনের দিনহাটা বিজ্ঞান কেন্দ্রের সভাপতি মাননীয় শ্রী সুব্রত সাহা মহাশয়।
একজন বিজ্ঞান মনস্ক ব্যক্তি হিসাবে এই অনুষ্ঠানের যথেষ্ট গুরুত্ব আছে।
অনেক ধন্যবাদ।